নলেন গুড়ের সাত মার্ছে প্লাস্টিকের কলসি স্বাদ স্বাস্থ্য দুদিকেই বিপদের আশঙ্কা সতর্ক করলেন চিকিৎসকরাও শীতমালেই নলেন গুঁড়ের মরশুম পাটালি ঝোলা গুঁড় থেকে শুরু করে নলেন গুঁড়ের মিষ্টি শীতকালীন রসনার মূল আকর্ষণীয় এই গুড় কিন্তু যে নলেন গুড় আমরা ভালোবেসে খাই তা কতটা খাটিও নিরাপদ সেটা হয়তো অনেকেই জানেন না কারণ খেজুর গাছ থেকে রস সংগ্রহের প্রথাগত পদ্ধতিতেই আজ বদল এসেছে মাটির ঢাড়ির বদলে বহু শিউলি এখন ব্যবহার করছেন প্লাস্টিকের কলসি আর সেখানেই শুরু সমস্যার স্থানীয় সূত্রে জানা যাচ্ছে আগে যেখানে খেজুর রস তুলতে মাটির ঢাড়ি ব্যবহার করা হতো সেটিকে প্রতিদিন ধুয়ে আবার আগুনে পুড়িয়ে জীবাণুমুক্ত করা হতো প্রক্রিয়াটি সময় সাপেক্ষ এবং পরিশ্রম সাধ্য হয় অনেকেই এখন সহজ পথ প্লাস্টিকের কলসি অবলম্বন করছেন প্লাস্টিকের পাত্র হালকা ধোয়া সহজ এবং দামও তুলনামূলক কম তাই ক্রমশ মাটির হাঁড়িকে সরিয়ে তার জায়গা দখল করছে প্লাস্টিক শিউলিদের দাবি প্লাস্টিক ব্যবহারে নলেন গুড়ের স্বাদ নষ্ট হয় না তবে স্থানীয়রা একেবারেই একমত নন তাদের মতে প্লাস্টিকের কলসিতে রসের স্বাদ বদলে যায় নলেন গুড়ের খাঁটি সুবাস হারিয়ে যায় শুধু স্বাদ নয় শরীরের ওপর পড়ছে ভয়ঙ্কর চিকিৎসকেরাও সতর্ক করছেন প্লাস্টিকের কলসি একেবারেই নিরাপদ নয় শীতকালে রাতে খেজুর রস সময় তাপমাত্রা পরিবর্তন ও রাসায়নিক বিক্রিয়ায় নিম্নমানের প্লাস্টিকে থাকা ক্ষতিকর যৌগ খাবারে মিশে যেতে পারে এর ফলে রস বা গুড়ের মান যেমন নষ্ট হয় তেমনি দীর্ঘমেয়াদে ক্যান্সার সহ একাধিক রোগের ঝুঁকি বাড়ে সব মিলিয়ে সুবিধার জন্য প্রথাগত পদ্ধতি বাদ দিয়ে প্লাস্টিকের ব্যবহার যেমন বাড়ছে তেমনই বাড়ছে ঝুঁকিপূর্ণ ও নলেন গুড়ের খাঁটি স্বাদ হারানোর উদ্বেগ নলেন গুড়ের স্বাদ রাখতে হলে তাই মাটির হাঁড়িতে ফেরারি আহ্বান খাদ্য রসিকদের বড় অংশে আমি এই দশ বছর থেকে এখানে কত বছর এখানে এবারে প্রথম তো আগে তো এই খেজুর গাছে হাড়ি লাগানো থাকতো এখন প্লাস্টিকের ইয়ে দেখেন প্লাস্টিক বলতে প্লাস্টিকটা ভালো মানে রসটা গরু দিদি মতন সাদা হবে না আর এটা জলের মতন পরিষ্কার করতে হবে নলেন গুড়ের তো মূল যে ইয়ে ছিল তখন এই

এবার ধরুন এই যে কুড়ি ঘন্টা টাঙানো থাকে তাতে প্লাস্টিকের যে রসটা পরে থাকে ক্ষতি হয় না কোনো ক্ষতি নেই ক্ষতি হয় না ডাক্তারের কথা বলেছেন ক্ষতি হয় না আমরা ডাক্তারকেও জিজ্ঞাসা করেছি কত বছর আগে হাড়ি দিয়ে আপনি রস টাঙাতেন আমি দশ বছর থেকে করছি এক তো এক কবছর এই হাড়ির এই প্রচলনটা শুরু হয়েছে কোনটা হাড়ি হাড়ি হাড়ির বদলে হাড়ি আগে তো হাড়ি তৈরি এটা এই বছর থেকে শুরু করেছি দু বছর থেকে দু বছর আগে হাড়িতে সুবিধা কি হতো আর এটাতে কি সুবিধা এটা পাতলা আর ওটা ভারী আর ওটা বেশিরভাগ গাছ থেকে রস নামাই খেলে পরে ভেঙে যায় আর এটা ভাঙবে না কি আমার নাম শেখ জাকি করে যারা যারা রস ইয়ে করতো তারা মাটির কলসি টাঙাতো কিন্তু এখন তার পরিবর্তে প্লাস্টিক মনে হচ্ছে প্লাস্টিক টাঙাতে মানুষের কতটা ক্ষতি হচ্ছে ক্ষতির আগে বলবো যে মানে মাটির কলসির যে খেজুরের স্বাদ সেটা কিন্তু আর নেই আপনি দেখবেন লোকের মুখে মুখে বলে সেই খেজুরের একটা স্বাদ নেই গাছ তো একই আছে স্বাদ নেই কেন তো এর মধ্যে একটা মেন ফ্যাক্টর হচ্ছে ওই প্লাস্টিকের প্লাস্টিকের হাঁড়িগুলো তো আপনি দেখবেন প্লাস্টিকগুলো যে হাঁড়িগুলো সেগুলো নিম্নমানের প্লাস্টিক দিয়ে তৈরি আর সেখান থেকে মাইক্রোপ্লাস্টিকগুলো আস্তে আস্তে রসের মাধ্যমে চলে আসছে আমাদের শরীরে যেটা কিন্তু বিভিন্ন রোগের সঙ্গে ক্যান্সারের একটা মেন কারণ প্লাস্টিক থেকে যে মানুষের শরীরে মানুষের রক্তে যে প্লাস্টিক পাওয়া গেছে এটা তো অলরেডি প্রুভড তো এটা একটা মেন কারণ আমার মনে হয় মাটির সেই ইয়ে হাঁড়িতে নিয়ে পুড়িয়ে ডিসইনফেকশন করে যে খেজুর রস তার স্বাদটা কিন্তু এর মধ্যে পাবো না উল্টো আমাদের ভয়ঙ্কর ক্ষতির দিকে আমরা এগোচ্ছি এটাকে হয় ওরা যদি প্লাস্ট মাটি করতে নাও পারে লিস্ট স্ট্যানলেস স্টিল কিংবা কাঁচের পাত্র যদি করে না স্বাদ কিন্তু ফিরে আসবে আপনার সঞ্জয় সিনহা মাটির হাড়ি দিয়ে এখন দেখা যাচ্ছে যে ওরা প্লাস্টিকের হাড়িতে পাচ্ছে কতটা কতটা ক্ষতি না পুরোটাই ক্ষতি সবার আগে জানতে হবে যে প্লাস্টিকটা কি আমাদের প্রথমে একটা কথা সিম্পল কথা একটা যে আমরা প্লাস্টিক বর্জন করব। করব ঠিক না প্লাস্টিক বর্জন বর্জন যদি এটা কথা এটাকে হবে করবো একদম এন্ড বলছি ছোটোখাটো যে রোগ যা হয় হয় আপনি সেটা মানুষ সবচেয়ে ভালো চেনে আমি যদি বলি আলসার হবে আলসারটা কি অনেকে বুঝবে না যে আলসারটা কি ঠিক আমি একটা শব্দতে মানুষ চেনে সেটা হচ্ছে ক্যান্সার হবেই হতেই পারে সবার আগে প্লাস্টিকটা বন্ধ করতে হবে আর যার যারা গুড়ের জন্য যারা বলছে যারা মাটির হাঁড়ি কিনতে যাবো প্রচুর টাকা লাগবে আপনি আগে আড়াইশো টাকা কিলো বিক্রি করতেন এখন তিনশো টাকা কিলো বিক্রি করছেন মাটির হাঁড়ির জন্য যদি পাঁচ টাকা আপনার বেশি নিতে হয় বেশি নিন বাট ভালোটা দিন কারোর ক্ষতিও হবে না আপনারও ভালো লাগলো তো ভুল বললাম কি এটা তো এটা হচ্ছে ব্যাপার কি নাম আপনার ডক্টর জয়েশ দাস